একটা পাঞ্জাবি বক্স ঢুকাইবেন দুই হাজার বিক্রি করবেন। চলে আসছে কই নেক্সট কালেকশনে, দেখছেন গেটআপগুলা?
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা,
ইনশাল্লাহ এক এক করে আজকে সব কালেকশন আপনাদেরকে দেখাবো।
বড়দের বাচ্চাদের সব ক্যাটাগরি মাল থাকবে নাকি?
হুম বাচ্চাদের কোনো টেনশন, একটা বক্স কিনে নেবেন শুধু পঞ্চাশ টাকা দিয়ে, আপনি একটা বক্সের জন্য আপনি দুইশো টাকা মাল বেশি বেচতে পারবেন, এটা গ্যারান্টি শাইনবে আপনার দিতে হবে ইনশাল্লাহ। মহসিন ভাই, যেহেতু আমরা বলছি আমাদের একশো পঞ্চাশ টাকা থেকে আইটেম শুরু, তাহলে চমৎকার আইটেম নিয়ে আসছি শুধুমাত্র কত? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এগুলো বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে নেওয়ার উদ্দেশ্যে মানুষ নিতে পারবে অর্ডার দিয়ে আপনার কাছ থেকে নাকি?
হুম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রতিটা মালের আপনার যদি চান যে শাইনবে আমার সাইজগুলো গোছাই দেন, একসাথে অনেক পিস নিবেন তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি কি সাইজের হবে ভাইয়া?
হ্যাঁ, এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আমাদের সাইজ, দেখছেন স্টিমগুলো।
চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, মানে একটা বড়দের পাঞ্জাবি রেট কত?
রেট কত? একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
চমৎকার একটা আইটেম না? একটা অনুষ্ঠানের প্রোগ্রামের জন্য নিবেন, কই থেকে করবেন আসেন, চলে আসেন কই বরিশাল প্লাজা নেক্সট কালেকশন শাইনবের কাছে আসলে পেয়ে যাচ্ছেন কত?
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা। প্রোগ্রাম অনুষ্ঠানের জন্য সকল মাল নিতে পারবেন কত? একশো পঞ্চাশ।
ওকে,
এবার আমরা দেখাবো সেই, যেহেতু বাচ্চাদের কিন্তু আপনার অবশ্যই যদি পাঞ্জাবির প্রোডাক্ট আপনি বিক্রি করেন তাহলে অবশ্যই আপনার বাচ্চা মাল লাগবে, কারণ বাচ্চা মাল বাপে না কিনলেও ছেলের একটা বাচ্চা পাঞ্জাবি কিন, তাও কি শৌখিন একটা জিনিস আমি যা দেখাবো। শৌখিন জিনিস কি বুঝে, আমরা সব কাজের মাল আনছি, কারণ কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবিগুলো সম্পূর্ণ আমাদের সব কাজ একই, বড়দের যে কাপড় দিছি দাদা বাচ্চাদের একই কাপড় দিছি, কাজগুলো সিকোয়েন্সের কাজ।
বাচ্চাদের কোয়ালিটি সম্পন্ন কাজ করা মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম কাপড়ে। আচ্ছা আচ্ছা, সাথে আবার পায়জামা সহ ভাই?
হ্যাঁ অবশ্যই সাথে পায়জামা ফ্রি পাইতেছেন, এই যে দেখছেন, এই যে দেখেন এগুলো সেট সহকারে পাইবেন।
আচ্ছা, পায়জামা সহকারে পেয়ে যাচ্ছেন দর্শক। এগুলো রেট কত থাকবে ভাই?
কিভাবে সেট সহকারে একটু আমার ভাইজানদেরকে বলে দিই, কারণ আমরা এক একটা ভিডিওতে আমরা সকল তথ্য কিন্তু তুলে ধরি, একটু কষ্ট করে ভিডিওটা দেখলে আপনি দুইটা পয়সা বেশি কামাইতে পারবেন। দেখছেন কোয়ালিটিগুলো, এই যে দেখেন স্টাইলগুলো দেখছেন আপনি, এরকম চোদ্দো ষোলো আঠারো এই সাইজগুলো।
হুম
যেমন আমি চোদ্দো ষোলো আঠারো অনেকে বুঝে না, তো আমি বলে দিই যেমন এক বছর দুই বছর তিন বছর চার বছর পর্যন্ত এই আইটেমটা পাইবেন।
হুম হুম, চমৎকার।
এই যে দেখেন কাজগুলো দেখছেন কত চমৎকার, বড়দের যে একই মজুরি কাপড় দিয়ে আমি জানেন কাপড় কোয়ালিটি সব, শুধু হালকা একটু কাপড় কম।
আচ্ছা,
রেট কত পাইছেন?
রেট থাকবে কিরকম?
হুম দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে।
হ্যাঁ একদম সেট বেচবেন কত? পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এই যে কেরানীগঞ্জে অনেক জায়গায় শুনি মাত্র একশো টাকায় পাঞ্জাবি দেয়, পায়জামা সেট,
তো ভাই কেরানীগঞ্জ না, যারা মনে করেন রিজেক্ট মাল বাড়ে এডি এম্ব্রয়ডারি এম্ব্রয়ডারি গুলিস্তান ফুটে পাঠে আছে, ওই মালটা হিসাব করে নেবেন, টুকরা কাপড় দিবেন, ওটুকু ওগুলো কথা বলে লাভ নাই, ওগুলা
মানে টুকরা কাপড় টাপড় দিয়ে বানায় বেশিরভাগই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার যেটা হচ্ছে বড়দের পাঞ্জাবির সেম কাপড় দিয়ে আপনারা তৈরি করছেন।
সেম কাপড় সেম। দেখছেন কাপড় কোয়ালিটি অন্তত একের, এটা অন্তত শাইনবে আপনাদেরকে বলে দিবি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
কোনো প্রোডাক্ট বেচতে না বলে শাইনবে কিন্তু চেঞ্জ করে দেয়, এই বিষয়টা তো আপনারা ক্লিয়ার ভালো করে জানেন।
অবশ্যই।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখছেন, রেট কত?
আচ্ছা,
দুইশো পঞ্চাশ টাকা, চোদ্দো ষোলো আঠারো দুইশো পঞ্চাশ টাকা।
চোদ্দো ষোলো আঠারো বান্ডিলে থাকবে ছয় পিস।
হ্যাঁ একবারে পাঁচশো টাকা নর্মালি সেট বিক্রি করবেন, এটা আমি বলে দিই আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে,
কারণ আমরা এবার দেখাবো বিশ টু তিরিশ, সেই লেভেলের মাল আছে আলহামদুলিল্লাহ।
বিশ টু তিরিশ, এগুলো বিশ ত্রিশের মধ্যেও পায়জামা সহ থাকবে।
একটু ধৈর্য সহকারে দেন, বড়দের তো কত কালেকশন দেখাবো, বাচ্চাদেরগুলো একটু শেষ করে নিই। এই যে বিশ টু তিরিশ একটা বাচ্চা পাঞ্জাবি আপনার দোকানে এবার ঝুলে দেন না, কত বেচবেন?
হুম,
একটা নর্মালি বিক্রি করলে ছয় সাতশো টাকা বিক্রি করবেন। রেট কত?
তিন পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, বিশ টু তিরিশ সিকুয়েন্স কাজের মধ্যে আসছে।
আমাদের প্রতিটা মাল থাকবে এমব্রয়ডারি না, বাংলা কাপড় দিয়ে করি না, যেটা খালি করলে হয় না, কাপড় করে মাল করলে হয় নাকি, মাল বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, সেটাই
কোয়ালিটি সম্পূর্ণ বছরের বাচ্চার জন্য সবাই একটা ভালো জিনিস কিনা চিন্তা করে, তাই না ভাই?
অবশ্যই বাচ্চার জন্য দুই টাকা বেশি হলেও জিনিস নেয় মানুষ, পছন্দসই যদি জিনিস হয়।
এই যে দেখেন, জি দেখছেন ব্ল্যাক ব্ল্যাক কালার, এটা কালার আছে চারটা, সেই সিকোয়েন্সের কাজ।
সিকুয়েন্স কাজের মধ্যে, হ্যাঁ, বিশ টু তিরিশ সাইজ, তিনশো পঞ্চাশ করে,
এই যে দেখেন বিশ টু তিরিশ, আপনি বিশ পাইবেন, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ তিরিশ, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনার একই প্রাইসের আমাদের থেকে।
তিরিশ। আচ্ছা,
মডেল তো অনেক আছে ভাই, প্রতিদিন মডেল নামে সব তো আর একসাথে আপনাদেরকে দেখাইতে পারি না, অত আট দশটা করে মডেল দেখানোর চেষ্টা করি।
হুম,
এই যে দেখেন এগুলো রেট কত?
আচ্ছা আচ্ছা,
তিনশো পঞ্চাশ, বেচবেন কত?
তিনশো পঞ্চাশ টাকা, একদম পায়জামা সহ।
সাতশো টাকা সেট সহকারে, ছয়শো সাতশো টাকা নর্মালে একটা বাচ্চা পাঞ্জাবি বর্তমানে বেচা দরকার।
বাচ্চাদের একটা পায়জামা কিনতে গেলেও তো না হলে আড়াই থেকে আড়াই থেকে তিনশো টাকা লাগে তারা।
এটা তো আপনি জানেন, একটা পাঞ্জাবি যদি বানান আপনার বাচ্চার জন্য, তো মানুষের একটা বাচ্চা পাঞ্জাবি কিন্তু বানাইও মানুষের পরে, তো সেক্ষেত্রে আপনি লজিক খাটে কথা বলেন যে শাহিন ভাই ঠিকঠাক কইছে কিনা, তাই না?
হুম, আচ্ছা আচ্ছা,
এবার দেখেন কোয়ালিটিগুলো, এটা চায়না স্টিচ কাপড়ের বাচ্চা কেউ করবো এত দামি কাপড়?
এটা আসছে আবার চায়না স্টিচ ফেব্রিক।
দেন স্টিচ ফেব্রিক্সে বড়, দেখছেন গেটআপটা, কেউ করবো?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা কত? ছাব্বিশ টু তিরিশ, পায়জামা কিন্তু আছে সাথে।
ছাব্বিশ টু তিরিশ। ও, এটার সাথেও পায়জামা আছে।
হ্যাঁ পায়জামা আছে, আমরা পায়জামাগুলো এক্সট্রা রাখিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখছেন, এই যে পায়জামা সহকারে এত সুন্দর একটা মাল আপনি পাইতেছেন স্টিচ স্টিচ সিকোয়েন্সের কাজের মিন্দে।
ছাব্বিশ টু তিরিশ গ্রুপ, চায়না স্টিচ ফেব্রিকের না, সিকোয়েন্স কাজে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেট কত? শুধুমাত্র আপনাদের জন্য রাখতেছি মাত্র চারশো টাকা।
এগুলো আবার চারশো টাকা করে।
চারশো, এটা হচ্ছে আপনার ছাব্বিশ আঠাশ তিরিশ, মানে ওই যে বিশ টু তিরিশের পরে এটা আবার পাইতেছেন ছাব্বিশ আঠাশ তিরিশ, কোয়ালিটি সম্পূর্ণ মাল, চায়না ফেব্রিক্সের একটা প্রিমিয়াম লিগ পাঞ্জাবি, এটি কোয়ালিটি সম্পূর্ণ, বক্সের মধ্যে ঢুকাইও এটা বারোশো বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
রেট কত?
আচ্ছা,
মাত্র চারশো টাকা।
ওকে।
এবার আপনাদেরকে দেখাবো, কারণ বত্রিশ টু ছত্রিশ মাল কিন্তু দাদা আপনার লাগবে।
মার্কেটের সবচেয়ে বেশি চাহিদা এই মালের, বত্রিশ ছত্রিশ, মানে বারো বছর থেকে পনেরো ষোলো বছর বাচ্চাদের নাকি?
হ্যাঁ বত্রিশ টু ছত্রিশ, এটা হচ্ছে যেটাকে বলি। এই দেখেন কত সুন্দর, দেখেন এই মালটা দেখেন, এই যে কত সুন্দর একটা মাল প্রিন্টের, দেখছেন কাজগুলো দেখেন, বুকের কাজ, তিনশো বিশ টাকা, বত্রিশ টু ছত্রিশ, শুধু তিনশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন, হুম, এ ভাই তিনশো বিশ টাকা।
দেখছেন স্টাইলগুলো কি, দেখেন দেখার মতো মান।
চিন্তা করেন দর্শক,
মহসিন ভাই আপনি তো বহু জায়গায় ভিডিও করেন, কিন্তু শাহিন ভাইয়ের এখানে কি কালেকশন নিয়ে আসছে, কতদিন পরে ভিডিও করছি, কেন করছি, চাইলেও কেউ এই মাল নকল করতে পারবো?
পারবো না এখন, পারা সম্ভব না।
পারবো না ইনশাল্লাহ, এখন সম্ভব না, কারণ অনেক টাকা লাগে এসব পাঞ্জাবি বানাইতে হইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র কত বলেন?
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, একটু তাড়াতাড়ি আসবেন।
তিনশো বিশ টাকা করে দেখেন দর্শক।
তিনশো বিশ টাকা দাদা এই প্রোডাক্টটা পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র তিনশো বিশ টাকা।
এগুলোর মধ্যে কিন্তু অজস্র ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ অজস্র ডিজাইন, এগুলো সাইজ কিন্তু এই যে বত্রিশ টু ছত্রিশ, এইভাবে প্রতিটা মাল আমাদের রেশিও করা থাকবে, সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বড় সাইজের, আর বাচ্চাদের বত্রিশ টু ছত্রিশ, আর বিশ টু তিরিশ, চোদ্দো ষোলো আঠারো।
বত্রিশ টু ছত্রিশ।
ইনশাল্লাহ সকল আইটেম গোসাই গাছে এক জায়গাতে নিতে পারবেন, চার পাঁচ লাখ টাকা বিল করার কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে শাহিন ভাই দিতে পারবো, একটু তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই, কাস্টমার যারা দোকানে আসবে এরা তো আইসা নিল, আর যারা আসতে পারলো না তাদের ক্ষেত্রে কি সুবিধা?
হুম এটা তো আসেই। এত কথা কেন বলি আমরা, শুধু যারা নতুন ভাই, যারা ফেস খুলে ব্যবসা করতে চান, ঘরে বসে কি করবেন, এই কথা তথ্যগুলো শুধু তাদের উদ্দেশ্যে। আর যারা আমাদের থেকে মাল নিতে চান, আলহামদুলিল্লাহ আপনারা জানেন শাহিন ভাই দীর্ঘ তিন বছর অনলাইনে কাজ করে থাকে। ইনশাল্লাহ আপনারা জানেন আমাদের পাশে একটা মার্কেট ছিল বঙ্গবাজার, ওইখানে পোড়াজানের পরে শাহিন ভাই কিন্তু এই জায়গায় অবস্থান করে। এখানেও চাইলে আপনি অনেক ভিডিও আমাদের দেখতে পারবেন, বঙ্গবাজার আগের ভিডিও আমার ছিল ওটাও আপনারা জানেন ইনশাল্লাহ। অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার পরও কিন্তু ব্যবসার ভিতরে টিকে রয়েছে আপনাদের ভালোবাসা মহব্বতের জন্য।
সেটাই।
ইনশাল্লাহ। এই যে আমার ভাইরা কত কষ্ট করে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করে, এদের লাইক কমেন্ট শেয়ার সব করে দিবেন। কেন করবেন? একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক পেলে ভালো একটা ব্যবসা করে খাইতে পারবো। আর আমাদের ফেসবুক পেজ আপনারা তো জানেনই, ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক পেজও আছে ন্যাশ কালেকশন নামে ইনশাল্লাহ।
ওকে,
এবার দেখাবো কোয়ালিটি সম্পূর্ণ মাল। হ্যাঁ দেখছেন, হ্যাঁ সারা বাংলাদেশে শাইন ভাই মাল দিয়ে থাকে কুরিয়ার কন্ডিশন, আপনি চাইলে কিছু টাকা ফাটাই অ্যাডভান্স করে আপনি মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে সারা বাংলাদেশে। ওকে, এই হচ্ছে, হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
এবার দেখাবো সেই না ভাইয়া, এই যে মালটা দেখছেন, একদম বেচবেন সাতশো টাকা, এক টাকাও কম বেচবেন না।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজে।
কাস হুম কাপড় কোয়ালিটি কাস্টমার দেখায়, আপনি তো আমার দাম দিবেন না, কোয়ালিটি দেখে আপনার দাম দিবেন, কাস্টমার আপনার কোয়ালিটি দেখে দাম দিবেন।
আচ্ছা আচ্ছা,
রেট কত?
অবশ্যই চারশো পঞ্চাশ মাত্র।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এটা বত্রিশ টু ছত্রিশ পর্যন্ত দেখেন চারশো পঞ্চাশ।
দেখেন বত্রিশ টু ছত্রিশ। এগুলো হলো সিঙ্গেল পাঞ্জাবি, পায়জামা নাই।
হ্যাঁ পাজামা নাই, আপনি পাজামা চাইলে এক্সট্রা কিনে নিতে পারবেন, কিন্তু এটা আমরা রেট দিয়েছি চারশো পঞ্চাশ।
আচ্ছা, মানে এটা সেট না সিঙ্গেল আর কি পাঞ্জাবি?
হ্যাঁ সব সিকোয়েন্সের কাজের, খেয়াল করে দিবেন আমার বাইকরে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো রেট হলো শুধুমাত্র চারশো পঞ্চাশের।
অনলি চারশো পঞ্চাশ,
এই গেল একটা, এটা সাইজ কি করলাম তো মনে আছে তো, বত্রিশ টু ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ। হুম
এবার আসবে রে বাচ্চাদের, যারা কোয়ালিটি সম্পূর্ণ মাল বেচতে চান তারাই শুধু নেক্সট কালেকশন আইসো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম,
আর পাশাপাশি আপনার যদি নর্মাল আইটেমও বিক্রি করেন সেটা আপনি নিতে পারেন। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখছেন, কাজটা দেখছেন, একটা বাচ্চা পরবো ভাই, কোয়ালিটি পাঞ্জাবি লাগবে না অবশ্যই, বাপে না পড়লেও কিন্তু ছেলেরা ভালো জিনিস পরার চেষ্টা করে।
অবশ্যই।
এই দেখেন কাজটা দেখছেন কত সুন্দর আপডেট কাজ দিয়েছি আলহামদুলিল্লাহ।
ফেব্রিকগুলো হেভি সফট, হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর কাপড় ভাই, আপনাদেরকে আমরা হয়তো কথা বলি কিন্তু এই কাপড়গুলো আপনাদেরকে হাত দিয়ে দেখাইতে পারি না, কেন?
দারুণ ডিজাইনগুলো। প্রত্যেকটার গলার সাথে কাজ আছে, ম্যাচিং হাতা।
হুম এই জন্য আপনারা আসবেন, আসলে কাপড় কোয়ালিটি দেখে বুঝে আপনার মন মতো হইলে, এই যে ভাঙচুর রে ভাই, বাচ্চাদের ভাঙচুর কেউ করবো?
ও ভাঙচুর, ও বাচ্চাদের করছেন,
বাচ্চা একদম এই যে পকেটও করে এখন কিন্তু এই যে এমনি দিবেন আবার জায়গা মতো চলে যাবে, দেখছেন মাল কি আগে জামিলা বাচ্চা অন্য সার্ভিসও বেশি লাগবে না, দেখছেন?
আয়রনের ঝামেলা নেই। হুম,
চলে আসবেন খালি কই গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেটে ইনশাল্লাহ। এটা রেট দিছে আমরা শুধুমাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার কালেকশনগুলো দেখেন, এটা আবার চারশো টাকা।
চারশো আশি। আচ্ছা, এটাও কি বত্রিশ ছত্রিশ গ্রুপ?
হ্যাঁ বত্রিশটা এই একটা মাল পাইতেছেন চারশো পঞ্চাশ টাকা, ভাইরাল মাল।
এই যে দেখেন চারশো পঞ্চাশ।
এই যে দেখেন আমাদের কাপড়গুলো দেখবেন, এইসব বাংলা কাপড় যদি এসব ডিজাইন মারে ভাই তাহলে রেট কম পাইবেন। ডিজাইন সবাই মারতে পারে কিন্তু কাপড় কেউ কিনতে পারে না, মাথায় রাখতে হবে আপনার ইনশাল্লাহ। এগুলো আমরা রেট দিছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা,
দেখার মতো পাঞ্জাবি এই যে একটা চারশো আশি টাকা, কত সুন্দর, এক একটার এক এক কাপড়, এক একটার এক এক ডিজাইন।
এক একটার এক এক ডিজাইন।
কাশ্মীরের মালটা দেখছেন মাত্র কত?
কাশ্মীর,
চারশো আশি টাকা। আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটা Indian Indian fabric, first class মাল তো ভাই এটা।
হ্যাঁ এটা Indian কাশ্মীরের মাল দেখছেন, Kashmir Kashmir body. হুম দেখছেন আপনি?
এটা তো বড় গ্রুপ করছেন মনে হয়।
হুম বড়, এই যে বড় মাল আছে ইনশাল্লাহ, বড় আছে, দেখাবো দেখাবো সব বড় মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখাবো আমরা বড় গ্রুপও দেখাবো।
এটা দেখছেন চারশো আশি টাকা, দেখার মতো এই একটা পাঞ্জাবি কত?
দারুণ আইটেম আজকে, এই দেখেন। আচ্ছা,
চারশো আশি টাকা। যদি আপনার বাচ্চাদের সাদা মাল নিতে চান তাও আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
এই যে চারশো আশি টাকা, কত সুন্দর মাল, দেখার মতো মাল আজকে দেখাবো।
বাচ্চাদের সাদা।
আজকে খালি ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকেন। এই যে দেখছেন চারশো আশি টাকা চায়না স্টিচটা দেখছেন।
আচ্ছা, এটা কি চায়না স্টিচটা নাকি? ও, ম্যাগনেটের মধ্যে, ম্যাগনেটের মধ্যে।
আরো অনেক মাল আছে ভাই, অনেক মাল আছে। যদি বাচ্চা মালও দেখাইতে চাই তাহলে এক ভিডিও আমাদের শেষ হয়ে যাবে, এই জন্য বড়দের মাল দেখাবো ইনশাল্লাহ। এখন আর ধৈর্য সহকারে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কি দেখাবো?
সব বড়দের কালেকশন দেখাবো। আজকে আমরা একটু আপডেট কিছু মাল নিয়ে কথা বলবো, যেহেতু আমাদের প্রিন্টের মাল চলে আসছে।
আচ্ছা
দেখছেন কতগুলো ডিজাইন, এক এক করে আপনাদের জন্য এই মালগুলো খোলা রাখছি।
আচ্ছা
প্রতিটা মাল কিন্তু আমাদের এই যে দাদা প্যাকেটিং করা থাকে, এগুলো প্যাকেটিং করা থাকে, এভাবে প্যাকেটিং এভাবে প্যাকেটিং করা থাকে।
আচ্ছা, বান্ডিল রেশিও করা থাকবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
কিন্তু হুম আপনাদের জন্য, হ্যাঁ চল্লিশ বেলা আপনাদের সুবিধার্থে একটু তাড়াতাড়ি প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমরা এই আইটেমগুলো খোলা রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখছেন রেট কত? তিনশো পঞ্চাশ টাকা বড়দের মাল। আর কি চান?
বড়দের মাল তিনশো পঞ্চাশ টাকায় দেখেন।
হ্যাঁ আর কি চান? জ্যাকেটের মধ্যে এক নম্বর বডিটা দেন।
আরে ভাই পাঁচশো বিক্রি করলেও দেড়শো লাভ, কথার কথা।
আরে ভাই পাঁচশো একটা পাঞ্জাবি, সাড়ে তিনশো টাকা শিলেন মজুরি লাগে একটা পাঞ্জাবি, আপনি নেবেন না? কোয়ালিটি সম্পূর্ণ ভালো হইলে।
এই যে দেখেন, আবার এটার মধ্যে গলায় হাতায় কাজ আছে কিন্তু, হ্যাঁ হাতায় কাচিং আছে।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ। হুম প্রতিটা প্রোডাক্ট আমাদের কাজ করে, আমরা বাংলা কাপড় দিয়ে করি না।
আচ্ছা,
আগে আমি সবসময় একটা কথা বলে থাকি, দেখেন কালেকশনগুলো দেখেন, রেট কত?
দারুণ, অনলি তিনশো পঞ্চাশ টাকায় দেখেন।
তিন পঞ্চাশ। এবার দেখেন আইটেমগুলো দেখতে থাকেন ইনশাল্লাহ কি নিয়ে শাহিন ভাই কথা বলে, দেখছেন কত রেট?
হুম, তিনশো পঞ্চাশ টাকায়
তিন পঞ্চাশ। আসেন এই যে আরেকটা ডিজাইন দেখছেন, রেট কত? তিনশো পঞ্চাশ।
দেখেন, লাভের আইটেম হচ্ছে এগুলো।
দেখার মতো পাঞ্জাবি ইনশাল্লাহ।
হ্যাঁ, সিজন বাজারে সবচেয়ে লাভের আইটেম কিন্তু এইটা।
হ্যাঁ এই কোয়ালিটিগুলো নিয়ে আপনি সব দেখেন। এই যে সিকোয়েন্সের একটা মাল, এটাও আপনি পাইতেছেন আমাদের থেকে কত?
দেখেন,
তিনশো আশি টাকা।
ও তিনশো আশি টাকা এটা।
দেখছেন তিনশো আশি টাকা, কত সুন্দর নিখুঁত কাজ, দেখছেন কোয়ালিটিগুলো।
আচ্ছা, হুম,
এবার দেখাবো আরো চমৎকার কাপড়গুলো নিয়ে আসছি, এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
এটা আবার চারশো পঞ্চাশ।
দেখছেন আপনি কোয়ালিটিগুলো?
এ ভাই কাপড় না তুলা, হেভি সফট তো।
আরে ভাই কাপড়টা কি দেখার মতন পাঞ্জাবি, এখন পকেটও বললেও আপনি পাঞ্জাবি নিতে পারবেন। রেট কত? চারশো পঞ্চাশ। কই আইবেন? গুলিস্তান বঙ্গবাজার আসলে পেয়ে যাবেন। দেখছেন বঙ্গবাজার সাথে কিন্তু বরিশাল প্লাজার মার্কেটটা খেয়াল রাখতে হবে।
হুম, আবার এটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে।
এই যে চালাপ বাটাম, এই যে বুঝছেন আমার ভাই, এই যে দেখেন এটা আপডেট ডিজাইন না, চমৎকার এই আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, হুম,
রেট কত? চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ।
মহসিন ভাই আজকের ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন। যদি আপনার সময় না থাকে রাতকে বসে ঠান্ডা মাথায় দেখবেন শাহিন ভাই কী কালেকশন নিয়ে কথা বলে। যদি ব্যবসা করেন তাহলে অবশ্যই আসবেন, অন্তত দেখে যাবেন যে শাহিন ভাই কী কালেকশন নিয়ে কথা বলে।
হুম,
রেট কত? চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ।
এই যে আবার এটা আপনি পাইতেছেন কত? তিনশো পঞ্চাশ। প্রিন্ট প্রিন্ট কালে হবে না, কাপড়ের ভিতরে আপডেট আসে, এটা মাথায় রাখতে হবে আপনার। এই যে মালটা দেখেন চারশো পঞ্চাশ, দেখার মতো একটা পাঞ্জাবি সিকোয়েন্সের কাজের।
হুম,
এই যে দেখেন এই আর একটা পাঞ্জাবি চারশো পঞ্চাশ, খুব নতুন আপডেট পাঞ্জাবিগুলো ইনশাল্লাহ নিয়ে আসছে, দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ চারশো পঞ্চাশ।
আচ্ছা,
এবার দেখাবো চমৎকার কিছু আইটেম নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, এক এক করে আপনাদেরকে সব ধরনের আইটেম দেখাবো। এই যে দেখেন কি সুন্দর আপডেট কাশ্মীরের মালটা, যে ভাই বলছেন না বড় মাল আসেনি, এই দেখেন বড় মালটা, দেখছেন কত সুন্দর একটা মাল, দেখছেন স্টাইলগুলা কি।
হুম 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 হুম, কাশ্মীর ফেব্রিক না?
আরে ভাই হাতার কাজটা দেখাই দেন আমার ভাই করে, দেখছেন ম্যাচিং করা পাঞ্জাবি। যদি আপনার বাটম খেয়াল করবেন, সবাই কিন্তু এই বাটন দ্বারা ম্যাচিং বাটন দাদা, এটা খেয়াল রাখবেন।
হুম, একদম সেম ম্যাচিং।
হ্যাঁ শাহিন ভাই ন্যাশ কালেকশন সব লোগো সহকারে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কই পাইবেন? বরিশাল প্লাজা আইলে পাইবেন। এই যে দেখেন আপডেট ডিজাইনগুলো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে হ্যাঁ এগুলো দেখছেন স্টাইলগুলো, প্রতিটা মালের প্রতিটা মালের তিনটা চারটা পাঁচটা করে কালার পাইবেন।
একদম সুপার ম্যাচিং কিন্তু দেখেন, বাটনগুলো একদম হুবহু ম্যাচিং,
এই যে সেট করা দেখছেন কালার সেট করা।
কালার থাকবে না? আচ্ছা
আপনি চাইলে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চাইলে তিন কালার আঠারো পিস নিতে পারেন, চাইলে তিন কালার নয় পিসও নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আপনি তাড়াতাড়ি আসবেন, কারণ আমাদের একটা লাইভ করলে আলহামদুলিল্লাহ মাল চলে।
আচ্ছা
এই বছরে বেশি মাল করিনি, তাও পনেরো বিশ হাজার পিস মাল করেছে, অলরেডি অনেক মাল বিক্রি হয়ে গেছে। আপনারা আসলে একটু গোছায় গাছায় কালারগুলো পাইবেন। কদিন পরে আসলে আপনি কিন্তু সাইজ ভাঙ্গা টাঙ্গা মাল মিলিয়ে নিয়ে দিতে হবে, খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবির ব্যবসা সবাই কিন্তু এই পাঞ্জাবির ব্যবসা যারা করে তারা শৌখিন ব্যবসা, এটা খেয়াল রাখতে হবে।
এই যে দেখেন,
এগুলো রেট কত? পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এমব্রয়ডারি টোটালি যতগুলো কালেকশন দেখবেন সব পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পাইবেন।
আচ্ছা।
দেখছেন স্টাইলগুলো কি, কাপড়গুলো কি, আপনাদের জন্য এই মালটা বর্তমানে অন্য জায়গায় ছশো টাকা বিক্রি করে, শাহিন ভাই আপনাদের জন্য একই প্রাইসে রাখতেছে কত? পাঁচশো পঞ্চাশ। বেচবেন কত? হাজার বারোশো টাকা। বক্সের মধ্যে ঢুকে দিলে ভাই পনেরোশো টাকা বিক্রি করেন একটা বক্সের মধ্যে। যে কাশ্মীরি মাল, সাদা মাল, একটু অপেক্ষা করেন, দেখাবো ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন।
হুম। আচ্ছা,
এই যে দেখেন স্টাইলগুলো কি, দেখছেন আপনি? এগুলো রেট কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, হুম, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু এগুলো।
দেখা যাচ্ছে তো না দাদু? এই যে দেখেন স্টাইলটাকে, আমার নিজের, আমি একজন কালো মানুষ, অ্যাশ কালার একটা মাল দিচ্ছি, দেখছেন, খেয়াল করছেন আপনি কত সুন্দর একটা মাল না?
হুম।
একটা চোখ বন্ধ করে হাজার বারোশো টাকা বেচতে পারেন, কিন্তু পাইকারি রেট পাচ্ছেন কত? শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। একটা কথা খেয়াল রাখবেন, শাহিন ভাই শুধু পাইকার নিয়ে কাজ করে, দয়া করে কোনো খুচরা আমাদেরকে ফোন দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে প্রোডাক্টটা নেন, রেট কত? পাঁচশো পঞ্চাশ। দেখার মতো পাঞ্জাবি, দেখছেন গাছ গাছ ডিজাইন, এটা ডিজাইন তো আপনারা ভিডিওতে দেখতে পারেন না, এই জন্য বলে আসবেন। কই আসবেন? গুলিস্তান বঙ্গবাজারে। এবার দেখাবো রে দাদু কি মাল, চায়না স্টিচ, দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন আলহামদুলিল্লাহ, পুরো মার্কেট চ্যালেঞ্জ করে মাল বেচা শাহিন ভাই।
আচ্ছা,
দেখছেন সিকোয়েন্স কাজের এই যে স্টিচ কাপড়, কাপড়টা দেখছেন ম্যাচিং করা, আপনি বাটম খেয়াল করবেন।
সিকোয়েন্স কাজে না? আচ্ছা। হুম
পাঞ্জাবি যারা কিনে প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা কিন্তু সবগুলো লজিক খেয়াল করে। এই যে দেখেন স্টাইলগুলো কি, হ্যাঁ স্টিচ কাপড়, রেট কত?
হুম,
পাঁচশো পঞ্চাশ।
ওকে,
দেখার মতো পাঞ্জাবি রে দাদু। এই যে দেখেন স্টাইল কি পাঞ্জাবিরা।
এই দেখ,
আমাদের ষষ্ঠী জেলাতে মাল যায়, খেয়াল রাখবেন, সিলেট, রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, বান্দরবন, এমনকি চট্টগ্রাম তো এভেলেবল শাহিন ভাইয়ের মাল যাইতেছে। নিউ মার্কেটে দেখবেন শুধু ন্যাশ কালেকশনের মাল ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটা যশোর, খুলনা, এরপর রাজশাহী, আলহামদুলিল্লাহ শাহিন ভাইয়ের মাল সব জায়গায় চলে গেছে। কিন্তু যারা খুচরা নেবেন তারা কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট থেকে অন্য ন্যাশ কালেকশনের মাল নিতে পারবেন। এই যে দেখেন রেট কত? পাঁচশো পঞ্চাশ। তাড়াতাড়ি আসবেন, খুব তাড়াতাড়ি আসবেন। রেট কত?
সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে ভাই?
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, সর্বনিম্ন এই একটা সুন্দর কথা বলছেন, আমাদের এখানে যারা কন্ডিশন করে থাকেন তারা সর্বনিম্ন একশো পিস পঞ্চাশ পিস দিলেও আমরা অর্ডার করে দিতে পারি। আপনি চাইলে পঞ্চাশ পিস নিয়ে আপনার একটা পেজে ব্যবসা শুরু করতে পারেন, তবে কালার সেটিং করে নিলে আপনার জন্য সবচেয়ে বেশি সুবিধা, একটু ইনভেস্ট বেশি করবেন, ব্যবসা বেশি করতে পারবেন। তবে স্টিচ কাপড়গুলো কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি, রেট দিয়েছি কত? পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
কি সুন্দর একটা কাজ, হ্যাঁ এই কাজটা বেলাকের মধ্যে কাজটা দেখছেন দাদু কত সুন্দর, একদম গলায় পর্যন্ত কাজ দিয়েছি, দেখছেন গেট আপ কি, কাজগুলো কি ম্যাচিং করা।
ওরে ভাই, বুকের কাজটা কিন্তু দারুণ, আবার হাতার সাথে ম্যাচিং। হ্যাঁ,
রেট কত? পাঁচশো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকা নর্মালি বিক্রি করবেন ভাই এই মালগুলা, কারণ একটা পাঞ্জাবি শিলের মজুরি বর্তমানে তিনশো টাকা লাগে।
হুম,
খেয়াল করে দেখবেন, একটা নিজে বানায় দেখবেন, তারপরে শাহিনবের কথা ঠিক আছে কিনা দেখবেন। রেট কত? পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা বেলাকের মধ্যে রেট কত? পাঁচশো পঞ্চাশ। দেখছেন কত সুন্দর আপডেট মাল।
দেখেন কাজ, হ্যাঁ, ফার্স্ট ক্লাস ডিজাইন,
এই যে এবার স্টিচ কাপড়টা আমরা দেন, চমকের ভিতরে সেই কাশ্মীরি মাল চলে এসেছে, চমক চমক, ছয়শো পঞ্চাশ টাকা রেটের মাল।
চমক,
এই দেখেন কত সুন্দর একটা আপডেট মাল, রেট কত?
কালার গুলোও তো সেই ভাই,
ছয়শো পঞ্চাশ। মালগুলা কি রে দাদু, কালারগুলা কি আপনার জোস একটা কালারগুলা করছে আলহামদুলিল্লাহ।
ছয়শো পঞ্চাশ। হুম,
ভাই আমরা হাফ জাপ কালার করি না, কালার করি তিনটা, দেখার মতো কালার করি, যেন মাংসের মধ্যে কাস্টমার পড়তে পারে। কাশ্মীরি মালগুলো দেন চমকের, এই যে দেখেন কত সুন্দর একটা আপডেট মাল, রেট কত? ছয়শো পঞ্চাশ। এই কাজটা দেখেন না, কত জোস একটা কাজ।
ওকে,
একটা মানুষ শৌখিন মানুষ ঈদে গিফট করবেন পাঞ্জাবি, সেই রকম একটা পাঞ্জাবি নেন, বক্সের মধ্যে ঢুকায় পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
রেট কত?
আচ্ছা,
শুধুমাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখেন এক এক করে। আজকের সবচেয়ে সেরা কালেকশন নিয়ে আমি কথা বলতেছি যে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
একটু দেখতে থাকেন ইনশাল্লাহ। এই যে এটা দিয়েছি আমরা প্রাইস কত? শুধু ছয়শো পঞ্চাশ টাকা কাশ্মীরি মালগুলা। এবার দেখাবো যে শাহিন ভাই আপনি তো শুধু এগুলা নিয়ে কথা বলতেছেন, বাংসুর আইটেম মালটা কই?
আচ্ছা, এই সেই ভাঙচুর, হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে মার্কেট কাঁপাইতেছে এই মাল নাকি?
এই যে বাংসুর দেখছেন, এই সেই বাংসুর ভাইরাল, দেখছেন ভাইরাল। দেন এই যে কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেন।
আচ্ছা,
শাহিন ভাই কি এনেছে, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
একদম ইউটিউবে ঢুকবেন, ফেসবুকে ঢুকবেন, শুধু ভাঙচুর করলে শাহিন ভাই চেহারা আপনারা পেয়ে যাবেন। রেট কত? শুধু ছয়শো পঞ্চাশ টাকা। কি মাল ভাঙচুর ভাইরাল করে দিচ্ছি ইনশাল্লাহ কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেন স্টাইলগুলো কি, কাপড় কোয়ালিটি সব একের। চার বছর একটা পাঞ্জাবি পরলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
সব কিন্তু কালার ম্যাচিং সুতার কাজ।
হুম, ম্যাচিং করা।
হ্যাঁ,
রেট কত দিয়েছে এগুলো? ছয়শো পঞ্চাশ টাকা। দেন কত সুন্দর আপডেট কালেকশনগুলো ছয়শো পঞ্চাশে পাইতেছেন।
এই যে দেখেন, এগুলো কাপড়ের মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে, হ্যাঁ, জল ছাপা ডিজাইন দেখেন।
হুম, এগুলো ডিজাইন এই যে দেন ছয়শো পঞ্চাশ টাকার ঘেটাপগুলো দেন সম্পূর্ণ বাংসুর বলতে এই যে প্রিন্ট আছে ভিতরে, কিন্তু খেয়াল করবেন সুন্দর সুন্দর চমক চমক কালেকশন আছে।
হুম হুম, জল ছাপ ডিজাইন আছে।
আপনার বুঝতে পারবেন না আসলে কোয়ালিটি না ধরলে বুঝতে পারবো না এই কালেকশন।
এর জন্য বলবো সরাসরি আপনারা আসেন দর্শক, এসে নেন, হ্যাঁ, দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন এই কালেকশনগুলো।
হুম, এই যে বাংসুরি আরেকটা কালার দেখছেন, এগুলো একদম সেটিং করা থাকবে, এই যে তিনটা তিনটা করে সেটিং করা থাকবে।
হ্যাঁ,
আপনি চাইলে মনে করেন এক এক আইটেমের যদি নেন নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
যেটা মন সেটা নিয়ে বিজনেস করতে পারেন। আমরা তো অনেক কালেকশন আপনাদের জন্য রাখি, চাইলে আপনি আপডেট করে চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
হুম
তাহলে সুযোগ সুবিধা আপনি পাইতেছেন না। আসেন ব্যবসা করেন, ব্যবসার উপরে বর্তমানে কিছু নেই। দেখছেন কোয়ালিটিগুলো, এগুলো বাংসুর, খেয়াল রাখবেন।
হুম
রেট কত? ছয়শো পঞ্চাশ টাকা। বক্সে এক একটা মাল বিক্রি করবেন পনেরোশো দুই হাজার টাকা। দেন এগুলো মাত্র কত? ছয়শো পঞ্চাশ টাকা। আপডেট নতুন ডিজাইন দেখেন, ছয়শো পঞ্চাশ টাকার বাংসুর কতগুলো মডেল, মানে সে একটা দুইটা আইটেম দেখে বাংসুরের শেষ।
হুম,
শাহিন ভাই অন্তত বিশটা ডিজাইন আপনাদের জন্য করছে বাংসুরের ভিতরে।
আরও তো আছেই।
আসবেন, আর তো আছে দৈনিক একটা দুইটা আইটেম আমাদের নামে।
আচ্ছা,
এবার দেখাবো সিকোয়েন্সের কাজের বিন্দের কঠন বডি, সুতির বডি, সাদা মালক, প্রিমিয়াম কোয়ালিটি।
একটু প্রিমিয়াম কোয়ালিটি না?
এই যে দেখেন কালেকশনটা দেখছেন দাদু, কত সুন্দর একটা কাজটা দেন।
আচ্ছা, ও ভাই, কাজটা তো সেই একটা কাজ আসছে,
হ্যাঁ দেখছেন কাজটা, দেখছেন বুকের উপরে দেখছেন কত সুন্দর একটা মাল, কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে।
খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রেট কত? শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে।
এ ছয়শো টাকা।
এই যে দেখেন কাপড়গুলো কি ভাই, দেখছেন আপনি কত সুন্দর নিখুঁত কাজ দেখছেন।
এই দেখেন, ফুল কটন না?
এই মালটা যে কোনো জায়গায় খুচরা পনেরোশো দুই হাজার টাকা বেচতে পারবেন ভাই, আপনার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কারণ একটা বছরে পাঞ্জাবি একটা কিনবো, সবাই একটা ভালো জিনিসের চিন্তা ভাবনা করি মাঠে নামে।
হুম,
এই যে দেখেন, চিন্তা করছেন কত সুন্দর একটা মাল দেখছেন।
দারুণ।
রেট কত?
হুম,
শুধুমাত্র ছয়শো টাকা।
ছয়শো
এই দেখেন আরেকটা আপডেট ডিজাইন, রেট কত? শুধুমাত্র ছয়শো টাকা। আপনি খেয়াল করবেন প্রতিটা মালের সাইজ কিন্তু চল্লিশ, এই যে এখানে স্টিকার থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। পাঞ্জাবি রেশিও করা থাকে, গোসাই আপনি নিতে পারেন, চাইলে তিন কালার নিতে পারেন, চাইলে আপনি তিন পিস করেও নয় কালার নিতে পারেন, নয় পিস মানে তিন কালার নয় পিস। এই দেখছেন গেট আপগুলো কত সুন্দর, বুকের কাজটা। রেট কত দিছে তা তো জানেন?
ছয়শো।
শুধুমাত্র ছয়শো টাকা।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ বারোশো পনেরোশো টাকা শাহিন ভাই আপনাদের বলেই দেয় এই মালগুলো নিয়ে বিক্রি করবেন। দেখছেন ইনশাল্লাহ কত সুন্দর একটা মাল দেখছেন।
এই যে দেখেন, হুম,
আলহামদুলিল্লাহ এই মালটা আমরা আপনাদের ভালোবাসাতে এই মালটা আমরা অন্য ছয়শো টাকার মধ্যে রাখতেছি, কিন্তু ছয়শো পঞ্চাশের নিচে সেঞ্চুরি কাজ কেউ আপনারা দিতে পারবো না ছয়শো পঞ্চাশের ছেলে যা আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি দেখে বুঝে এরপরে নিবেন।
এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
দেখছেন কোয়ালিটিগুলো রেট কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধুমাত্র ছয়শো টাকা। এই দেখেন এই আর একটা আপডেট ডিজাইন চলে এসেছে আমাদের, দেখছেন কত সুন্দর একটা নতুন আপডেট ডিজাইন, রেট কত?
হুম
শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে।
আচ্ছা
কাপড় কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ আপনারা দেখেন শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে। দেখছেন কত সুন্দর কালেকশনগুলো ছয়শো টাকার ভিতরে। এবার দেখাবো আপনাদেরকে সাদা মাল রে ভাই, সাদা মাল, সাদা মাল কই পাইবেন? সাদা মাল যদি নিতে আইেন অবশ্যই নেক্সট কালেকশনে চলে আসবেন। আগে একটু কম রেটেরগুলো দেখাই নাকি দাদু?
আচ্ছা, হ্যাঁ একটু কমের মধ্যেই দেখাই, কম রেটের যেগুলো আছে।
আগে একটু আমরা কম রেটের দেখাই। হ্যাঁ, যে কম রেটের মালও আছে ইনশাল্লাহ এক এক করে আমরা সবে আপনাদেরকে দেখাবো, তবে আমাদের একটু ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন কি সুন্দর জাদুর বাক্সার মতো মাল চলে আসবে। এই যে দেখেন ইনুটিকা ধুতি, একদম বাপের জন্য একটা পাঞ্জাবি আপনার অবশ্যই লাগবে দোকানের মধ্যে, ঠিক না? অনেকের বাপের জন্য নিবে ইনুটিকা ধুতি পাঞ্জাবিগুলো, এগুলো দিয়েছি আমরা আপনাদের ভালোবাসাতে মাত্র কত জানেন?
হুম আচ্ছা আচ্ছা,
শুধু পাঁচশো পঞ্চাশ টাকা। কত চমৎকার আইটেম, এই যে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে আমার কালেকশনগুলো দেখেন।
বহু ডিজাইন আছে।
এই যে ইনশাল্লাহ এই যে সিকোয়েন্সের আরেকটা মাল দেখাই, শুধুমাত্র কত জানেন? পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের অফারে আমরা পেয়ে যাইতেছেন এগুলো ছশো টাকার নিচে ইনুটিকা ধুতি মাল নিতে আড়াই গজ তিন গজ পাঞ্জাবি লাগে বর্তমানে, পুরো তিন গজ পাঞ্জাবি লাগিয়ে যায় কাপড়। দেখছেন ইনুটিকা ধুতি মাল, দেখছেন সাইজটা কত সুন্দর, একদম সুতি নেই, এটা হচ্ছে ধুতি।
হুম একদম পিওর সুতি।
ধুতি মানে কি একদম টিস্যু, আপনার দোয়া হালে কোনো দিক দিয়ে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
রেট কত পাইতেছেন? শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন। অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এই যে আরেকটা আপডেট চলে আসে, হ্যাঁ কত সুন্দর একটা পাঞ্জাবি, রেট কত? চারশো পঞ্চাশ টাকা।
একটা জলছাপ ডিজাইন আছে সুতির মধ্যে, এই জলছাপ একটা ডিজাইন আছে।
জল চাপা দেখছেন আপনি গেট আপগুলো কি, হ্যাঁ অসাধারণ একটা মাল, রেট কত?
আচ্ছা হুম
চারশো পঞ্চাশ। দেখছেন শুধু সাদা মাল পাইতেছেন আমাদের থেকে চারশো পঞ্চাশ টাকা। কত সুন্দর নতুন মাল, আপনারা আসবেন। এই যে দেখেন আরো গেট আপ দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন শুধু পাইতেছেন কত? চারশো পঞ্চাশ টাকা। অন আপনি যদি বলেন যে শাহিন ভাই আমি কম দামি মাল নিব, তাহলে এইসব কাপড় নিয়ে এর পট্টি মট্টি মাইরে এটি বেশি আমরা তিনশো টাকা, এটি বেচা সাইরা দিছি, কারণ কাস্টমার এগুলা আপনিও কাস্টমার দ্বিতীয়বার চিন্তা করতে পারবেন।
চারশো পঞ্চাশ। তাই
এগুলো হচ্ছে মানে লো কোয়ালিটি, যেটাকে আমরা বলি তিনশো টাকা বর্তমানে কি পাওয়া যায় এটা আপনিও ভালো বুঝেন, পাবলিকও ভালো বুঝে। দেখেন কত সুন্দর পাঞ্জাবি চলে এসেছে, হ্যাঁ দেখেন নেক্সট কালেকশনের আলহামদুলিল্লাহ।
নেক্সট কালেকশন
এবার দেখাবো আপনাদেরকে এই যে ছয়শো টাকার মালগুলা, প্রিমিয়াম কোয়ালিটি ছয়শো টাকার মালটা দেখছেন, দেখার মতো একটা পাঞ্জাবি, রেট কত?
একটু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হুম কাপড়টার মধ্যে একটা ডিজাইন আছে সুন্দর।
শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে। স্ট্যান্ডার্ড একটা সাদা পাঞ্জাবি যারা পরবে তারা অবশ্যই এই কোয়ালিটিগুলো পরবে। এই যে দেখেন এই আর একটা কোয়ালিটি, রেট পাইতেছেন কত? পাঁচশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিতেছেন।
পাঁচশো পঞ্চাশ। হুম
এবার দেখাবো আর একটা ডিজাইন, এই যে শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে। দেখছেন গেটআপগুলো কত সুন্দর অসাধারণ গেটআপগুলো।
হুম
এই যে এদিকে পাইতেছেন শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে। দেখছেন কত সুন্দর সুন্দর আইটেমগুলো। এই যে দেখেন এই আরেকটা পাইতেছেন শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা তাড়াতাড়ি আসবেন, কারণ মাল বেশি থাকে না আমাদের। এই যে দেখছেন আইটেমগুলো, হ্যাঁ সাদার মধ্যে ডিজাইন।
এগুলো সব হচ্ছে সাদার মধ্যে ডিজাইন ফেব্রিক সব। হ্যাঁ
এবার দেখাবো গার্মেন্টস প্রিন্টের সাদা পাঞ্জাবি, দেখছেন ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
কাশ্মীরের মাল, এই যে দাদু কাশ্মীরের মালটা যেটা কইছিলাম, সাদা একটা শৌখিন পাঞ্জাবি পরবেন দাদু আপনি, কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি পরবেন, সামনে পিছনে সুতার কাজ করা।
হুম
দেখছেন আপনি গেটআপটা কত সুন্দর, অল ওভার মানে সুতার কাজ করা সম্পূর্ণ।
মানে অল ওভার কাজ। আচ্ছা এই যে কাজটা দেখেন দর্শক, হ্যাঁ,
দেখছেন পাঞ্জাবিটা, যারা বড় লোক আছে তারাই কিন্তু এই প্রোডাক্টটা নিবে। দেখছেন কইবে একটা পনেরোশো না দুই হাজার টাকা আপনি বিক্রি করেন, না করার কিছু না, এটি দুই তিন হাজার টাকা এমনিতেই বিক্রি হয়।
আসলে পাঞ্জাবিটা কিন্তু একের পাঞ্জাবি।
কিন্তু নেক্সট কালেকশনে আইসা আপনি এই পাঞ্জাবিটা পাইতেছেন কত? শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব তাড়াতাড়ি আসবে না, কেন কথাগুলো বলতেছি, আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না, এই জন্য আপনাদেরকে বলে দিই যে শুধু রেট পাইতেছেন কত? ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
চিকেন্সের কাজের, এই যে চিকেন্সের কাজের পুরা বডি কাজ দেখছেন আপনি, ফুল বডি একটা সাদা পাঞ্জাবি কাজের চাইবো নেক্সট কালেকশনটা নিয়ে আপনি সেল করতে পারেন।
হুম
রেট কত? ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি আসবেন। এই মালগুলো থাকে আমাদের, এই যে অসংখ্য মাল আছে কিন্তু মাল বেশি নাই। এই যে দেখছেন এই মালগুলা, এই যে মালগুলা সেটিং করা আছে আলহামদুলিল্লাহ।
হুম
প্রতিটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ শাহিন ভাই আপনাদের জন্য রাখছে। এমনকি ভালো ভালো পাঞ্জাবিগুলো আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। এই যে দেখেন, এটাও পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র ছয়শো টাকার মধ্যে, স্ল্যাব বাটন যেটাকে বলি আমরা। দেখছেন কাজটা কত নিখুঁত কিনা কাজটা দেখেন, আপনি দেখাই দেন আমার ভাই করে, দেখছেন কত সুন্দর নিখুঁত কাজ।
আচ্ছা, হুম
এই যে চলে আসছে কত? চারশো পঞ্চাশ টাকার একটা গেটআপের মাল দেখাবো। এরকম একটা বক্সের মধ্যে যদি আপনার একটা চারশো পঞ্চাশ টাকার মাল চাই, আপনার বারোশো পনেরোশো টাকা বেচা সম্ভব। তাড়াতাড়ি আসবেন, কোয়ালিটি সম্পূর্ণ দেখে নেবেন, আল্লাহর রহমতে আপনি দুইটা পয়সা কামাইতে পারবেন। জল ছাপা যেটাকে আমরা বলি জল ছাপা, হ্যাঁ এই যে যে জল ছাপা বলি, এমনকি সুতার কাজ করা, মেশিন করা, রেট দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
দেখেন আরো চমৎকার আইটেম আছে সাদার ভিতরে। সাদা মাল দেখে শাহিন ভাই শেষ করতে পারবো না এতটা আইটেম নিয়ে। দেখছেন কত সুন্দর একটা আবিষ্কার করছে, দেখছেন কত রেট?
হুম
চারশো পঞ্চাশ টাকা। আসেন, কই আসবেন? আবারও লোকেশন বলছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট। আর বরিশাল প্লাজার মার্কেট আপনি আসলে এই যে মনে করেন ইউনিটিকা দুটি সাদা পাঞ্জাবিও পাই যেতেছে না, কত সুন্দর সুন্দর মাল আপনাদের জন্য রাখছি রে বা দাদু। যদি না আসেন তাহলে বুঝতে পারবো না যে শাহিন ভাই কি কালেকশন নিয়ে কথা বলে। ইউনিটিকা দুটি কালারিং, অনেকে যদি সাদার মধ্যে সাদা কাজ নেবো, অনেকে আবার রঙ্গিলি সুতার কাজ নেবো বাপের জন্য।
ভাই, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেট পাইতেছেন কত জানেন? শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো কি ট্রাউজার চলে আসে, হ্যাঁ ট্রাউজার পাইতেছেন কত?
ট্রাউজার, আচ্ছা
এই যে দুইশো টাকা, শুধু দুইশো টাকা একটা ট্রাউজার ফ্যান আপনি পাইতেছেন।
দুইশো টাকায়। আচ্ছা,
এই যে ডোলাটা নিবেন দুইশো পঞ্চাশ টাকা, এটা ডোলাটা দুইশো পঞ্চাশ টাকা, তাকুয়া নাম করা, ঠিক আছে।
ন্যারো পায়জামা, ডোলা পায়জামাও আছে না? আচ্ছা
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে যদি নেন ব্ল্যাকটা পাইবেন আমাদের থেকে কত? দুইশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো সেই একটা ট্রাউজার চলে আসছে রে ভাই, একের মাত্র রেট কত?
আচ্ছা আচ্ছা,
তিনশো টাকা, অরিজিনালটা, যেটা শেখ সাদির এবার ফেল করছে আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টটা দেখার মতো একটা মনে করেন ট্রাউজার, আপনাদের আগে দেখাই, না দেখালে কিন্তু কেউ বুঝতে পারবো না যে শাহিন ভাই কি কথা বলে।
তাই,
দেন স্টিচ কাপড়ের ভিতরে দেন, সিলাইটা দেন, কল্লিটা দেন, এই যে টাইম বেড অন বসার পরে যে ট্রাউজার এনে ছিঁড়ে যাইব, ওই সুযোগ শাহিন ভাই রাখেন আপনাদের জন্য।
হুম
দেখছেন সিলাইগুলো দেখাই দেন, দেখছেন সিলাইগুলো দেখাই দেন আমার বিয়োজ করে, হ্যাঁ এই যে ডাবল ডাবল সিলাই দিছি, জানো একটা ট্রাউজার আপনি পরবেন একটা পাঞ্জাবির সাথে ন্যারো স্টাইল, দেখছেন কত চমৎকার লাগবে। রেট কত? তিনশো টাকা। রেট কত? দুইশো পঞ্চাশ টাকা। এটা চেকে যদি একটু নর্মাল নিয়ে চিন্তা করেন তাহলে আপনি এই মালটা নিয়েন। এই যে স্টিকার খেয়াল করবেন, এই যে আমাদের স্টিকার আছে, এই যে পতুয়ার স্টিকার আছে, ঠিক আছে, স্টিচ স্টিচ লং স্টিচ। এটা রেট হলো দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকাটা নিয়ে আমরা পাঁচশো টাকা সেল করতে পারবেন। তবে আমি একটু লোকেশনটা বলে দিচ্ছি। আজকের লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, বরিশাল প্লাজার মার্কেটের দ্বিতীয় তলা, ন্যাশ কালেকশন ওয়ান। আর এখানে আসলে আমরা সকল ধরনের পাঞ্জাবির আইটেমগুলো এক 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 করে আপনি গোছায় গাছায় নিয়ে আপনি বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্ত। একটা কথা বলি বাবা, যারা মনে করেন কিনাতে যদি না দিতেন আপনি বিজনেস করে শান্তি পাইবেন না। তবে আপনার আসবেন, কই আসবেন? ঢাকাতে গুলিস্তান শাহিনবের কাছে আসবেন, যতটুকু আমার সম্ভব অতটুকু আপনার সহযোগিতা করে দেবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। জানো তো কত ক্ষতিগ্রস্তের মাঝে আপনাদের মাঝে এখনও আসি, এইভাবেও যেন থাকতে পারি। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।